আর মা কে খালা মালই পেছি না যে শালা, কোনো মক্কেলও পাওয়া যাচ্ছে না যে মাল টাল পাওয়া যাবে। মাল না খেলে তো হবেও না, ফেরা উঠে আছে।
শালা দিন দুপুরে কোনো মাল টাল পাচ্ছি না, কোনো মুরগি টুরগি পাচ্ছি না রে বন্ধু।
পাবে কি করে আর, মা কে খেলা সব মুরগি জবাই হয়ে গেছে।
আসলে ব্যবসা ট্যাবসার অবস্থা খুবই।
আরে ওটা মানসিক ডাক্তার লিটন না?
এ তো শালা, এবার তো চিনা বেড়েছি, শালার চেম্বারে গেলে কি চোদন লাইনে দে। আর ওই শালার দুঃখে আমাদের মাদক বিক্রি করা শেষ হয়ে গেছে। কি একটা মাদক আছে বন্ধু, এর জন্য আমাদের ব্যবসা ট্যাবসা সব শেষ করে আলাদা। আজকে শালারে পাইছি, তুমি শালা অবাক করে কে রে, এই গাছের পাতা ছিঁড়তেছে মানে বিষয়টা কেমন জানি একটু অন্যরকম লাগতেছে। শত বন্ধু দেখে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্যার কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু তোমাদেরকে তো চিনতে পারলাম না বাবা, তোমরা কারা?
আমাদেরকে আপনি চিনবেন কি করে? আমরা আপনার চেম্বারের কাছে দাঁড়িয়ে থাকি, আপনি কি আমাদের চেম্বারের কাছে আসেন নাকি? তো চিনবেন। যাই হোক সেটা
সারা জীবন খালি আপনার চেম্বারে আমরা যাই, কিন্তু আমাদের চেম্বার তো আপনি ফিরেও তাকান না। নাকি রে বন্ধু, কোনোদিন দেখেছিস স্যারকে?
তাই তো দেখি না। বাবা স্যার আসেন, স্যার আসলে তো একদিনে স্যারকে আকাশে তুলে তোমার রংধনুর সাথে স্যার খেলে হারাবে তখন।
আপনার কি আর এই পাতা ছিঁড়া লাগবে মনে করি স্যার? আপনি যদি স্যার আমাদের চেম্বারে আসতেন, বুঝছেন বন্ধু, স্যারকে একবার চান্দের দেশে পাঠান যেত না কত, আপনি তো পুরাই ফিদা হয়ে যেতেন। খালি আপনার চেম্বারে মনে করেছেন মানুষ যায়, আপনার চেম্বারে ডাবল মানুষ যান আমাদের চেম্বারে যায়।
তোমাদের আবার কিসের চেম্বার? আওয়ামী লীগ টাওয়ামী লীগের লোক নাকি তোমরা? হ্যাঁ, দল টল করো নাকি?
স্যার শুনেন, আমরা কিন্তু মানুষ দেখলেই বুঝতে পারি যে আসলে কার কি দরকার। আপনি সকালবেলা এসে যখন গাছের পাতা ছিঁড়তেছেন তখনই তো স্যার গেস করে নিয়েছি যে আপনার কি দরকার। এই জায়গায় স্যার খুব একটা ভালো মানুষ আসে না, আপনার মতন ভালো মানুষ একজন আসছে, নিশ্চয় ব্যাপারটার মধ্যে কিছু আছে। ডাল মে কুছ কালা হে স্যার।
স্যার যাবেন না? গাছের পাতা একটু খাওয়াবো, কিন্তু শুকনাটা আপনাকে।
তা কি বলছো তোমরা? খাবার টাবারের ব্যবস্থা আছে নাকি? গেলে টেলে আবার সমস্যা টমস্যা হবে না তো? হ্যাঁ
আরে স্যার কি কন, এই পুরা এলাকা আমাদের আন্ডারে থাকে। এই জায়গায় যাওয়া মানে আপনি মনে করবেন একবার বেহেশতে আছেন, কোনো সমস্যা নাই। আর সিকিউরিটি বন্ধু বল বল সিকিউরিটির বিষয়টা বল।
সিকিউরিটি সম্পর্কে দেখলে আপনার প্যান্ট ঢিল হয়ে যাবে, তো বেশি কথা না বলে তাড়াতাড়ি চলেন, দিয়ে দিবে।
চলেন স্যার যাই।
চলো তাই।
এই সাবধানে আসেন স্যার, বুঝতে পারছেন ওই রাস্তা টাস্তা আমার অবস্থা খারাপ তো।
হ্যাঁ, রাস্তার যে অবস্থা।
ওম ভাট ভাট ভাটিয়া ভাট ভাট। ওম ভাট ওম ভাট ভাট ভাটিয়া ভাট। মুক্লাই আয় মক্কেলাই আয় মক্কেলাই আয় মক্কেল।
বন্ধু, আজকে তো স্যার নিয়ে যাইতেছি, তুই যা আগে বাবার কাছে সবকিছু রেডি করে রাখবি, ওই মালটা ব্যবস্থা করে রাখবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার যাতে একবারে পুরা চাঁদের দেশে চলে যাওয়া পারে, ঠিক আছে?
বলছিস? ঠিক আছে, তাহলে তোরা আয়, আমি গেলাম।
আচ্ছা তুই যা। ও বাবা, বাবা তোর পাওয়ার জন্য বাবা বহু তপস্যা করেছি, আর আজকে খুব বড় একটা স্যার নিয়ে আসছি, অনেক কষ্ট দেখে বুঝে নিয়েছি। আজকের ব্যবস্থাটা আপনি করিয়ে দিবেন বাবা, যাতে স্যার সারা জীবন মনে রাখে।
বাবা আমি করে দেবো, সব ব্যবস্থা করে দেবো। কই তোর স্যারকে নিয়ে আয়, যা
জয় পাতা বাবার জয়, জয় পাতা বাবার জয়।
যা।
স্যার আসেন আসেন, আপনি দাঁড়ায় আছেন কেন স্যার? আসেন এখানে বসেন। আমাদের পাতা বাবা আপনার যত দুঃখ আছে সব ঠিক করে দিবেন।
বাবা তোর কেমন বাবা? আয় বৎস আয়।
হ্যাঁ বাবা, আমার স্যারটার মাথায় একবার আশীর্বাদ দিয়ে দেন বাবা।
আয় বাবা এদিকে আয়। তুই ভালো করুক। তুই এখন অনেক প্যারার ভিতরে আছিস, বুঝতে পারছি, বুঝতে পেরেছি বাবা। তোর প্রচুর প্যারা এখন, তোর শরীরে এখন এনার্জি লাগবে। তুই অনেকক্ষণ ধরে না খেয়ে আছিস, বুঝতে পেরেছি তোর এনার্জি লাগবে।
বাবা, বাবা আপনি অন্তর্যামী বাবা।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
বাবা আপনি কি করে বুঝে নিলেন বাবা? বাবা আপনি কি করে বুঝে নিলেন আমার এই অবস্থা বাবা?
স্যার স্যার স্যার, এটা আমাদের সেই বাবা স্যার, এ মনের সব কথা জানে, কার মনের কি দুঃখ আছে সব দূর করে আবার আমাদের বাবা পাতা বাবা।
সব আপনি বুঝে নিয়েছেন অন্তর্যামী বাবা।
জয় পাতা বাবার জয়।
বাবা, বাবা আপনি আমার মুশকিল আসান করেন বাবা। বাবা আপনি অন্তর্যামী বাবা, আপনি আমার ব্যবস্থা করেন বাবা।
থাম থাম, তোকে আমি খাওয়ানোর ব্যবস্থা করছি, থাম, সব ব্যবস্থা হচ্ছে, থাম একটু থাম, আমার উপর ভরসা রাখ, সব হবে।
আপনি ছাড়া কেউ পারবে না বাবা, আমার কেউ পারবে না বাবা।
থাম থাম, আমি তোর জন্যে একটা জিনিস ব্যবস্থা করে রেখেছি, আমি জানি তুই আসবি, যেদিনই হোক তুই আমার কাছে আসবি, আমি জানতাম।
এই লে, এই সেই কামরূপ কামাখ্যা থেকে নিয়ে আসা এই পাতা আমি তোর জন্য এনে রেখেছি, আমি জানি তুই আসবি।
বাবা, বাবা আপনি আমাকে দিন বাবা।
এই লে ধর।
বাবা,
আরে স্যার আমাকে দেন, আমি আপনার ব্যবস্থা করে দিচ্ছি।
এই বৎস, এত তাড়াহুড়া করতে হবে না, আস্তে আস্তে।
আমি জানি পাতা বাবা, আপনি কাজ আমাকে ছাড়া হবেই না স্যার। পাতা বাবা, এটা আপনি একটু স্পেশাল করে বানিয়ে দেন বাবা।
বাবা,
এই দেখ মাল, এই মাল তোর জন্য নিয়ে আসা। এই মাল খাবি তো সারা জীবনের মতো শান্তি পাবি, আর কোনো সমস্যা হবে না তোর শরীরে।
স্যার এই মাল যদি আপনি খান, সমস্ত দুঃখ সবকিছু ভুলে যাবে পারবেন, কিন্তু কোনো সমস্যা নাই।
বাবা,
পাতা বাবা যা বলে কাজেও কিন্তু 100 100।
বাবা আজকে আপনি আমাকে শান্তি করেছেন বাবা, আমাকে সর্বশান্তি করে দিলেন বাবা।
হ্যাঁ বৎস, শান্তি পাবি তুই। এই দেখ সেন্টলে
বাবা স্যার দেখি স্যার, মালের যে সেন্ট, সেন্টেই যদি অবস্থা হয়, খাওয়ার পরে কি
কি শান্তি পালি? তাহলে
বাবা
হওয়ার পরে একবার বুঝলেন। পাতা বাবার জয়
জয় বাবা, জয় বাবা, জয়
A few moments later.
বাবা। বাবা আপনি কি খাওয়ালেন আমাকে বাবা, আমার জান প্রাণ সব শান্ত হয়ে গেল বাবা, আমি শান্তি পেয়ে গেলাম বাবা। বাবা আপনার জায়গা তো বাবা এখানে না বাবা, আপনার জায়গা এখানে না, আপনি বাবা আমার চেম্বারে চলেন বাবা, আপনি আমার চেম্বারে চলেন বাবা, আমার চেম্বারে যে আপনি বসবেন বাবা, আমার চেম্বারে বসবেন বাবা।
বাবা, বাবা জয় পাতা বাবার জয়, জয় পাতা বাবার জয়, পাতা বাবার জয়।
বাবা জয় পাতা বাবার জয়। বাবা আপনি আমার চেম্বারে। বাবা।